আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দেবো এক্সক্লুসিভ একটা পাকিস্তানি ভার্সনের চমৎকার ড্রেস। তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটা এত সুন্দর, চলেন কালার তিনটা দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। একদম স্পেশাল অফার প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো এখন আমাদের শপে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসে ডিসকাউন্ট চলছে, সো কেউ বার্গেনিং করবেন না। প্রাইস যেটা বলবো fixed but market challenging price, একদম হোলসেল অফার প্রাইসে কিন্তু পাবেন পাইকারি দামে। খুব সুন্দর একটা কালার দেখেন, কি সুন্দর একটা মানে মোপিং টাইপের কালার, এত সুন্দর। আর এই ড্রেসটা দেখেন কি সুন্দর ড্রেস, লাক্সারি কাজের 4 piece party dress, top to bottom অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সুতো দিয়ে, মাল্টি কালার সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে অল ওভার জামাতে, টপ টু বটম। দামান পোষণের কাজটা দেখেন অনেক বেশি সুন্দর। নিচের দিকে হেভি একটা প্যাটার্নে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস আপনার কি হচ্ছে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। খুব সুন্দর সফট বাটার সিল্কের মধ্যে হবে, ফুললি ফুল জামাতে গর্জিয়াস কাজ করা আছে। বিয়াস স্লিভসের পোর্শনটা দেখিয়ে দেবো, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু ওয়ার্কটা করা থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, ঠিক আছে। এটা কিন্তু স্লিভসের প্যানেল। আর এই যে এই প্যানেলটা, বাইরের যে প্যানেলটা আছে এটা কিন্তু আপনার পায়জামার প্যানেল, একসাথে অ্যাটাচ করে দেওয়া হচ্ছে যাতে হারায় না যায়। এই প্যানেলটা কেটে কিন্তু পায়জামায় লাগাই দিবেন, ঠিক আছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। বাকি পার্ট হবে ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। খুব সুন্দর এই ড্রেসগুলো কিন্তু স্পেশালি অফার দামে আপনারা পাবেন। চলেন বাকি পার্টগুলো দেখাই। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সফট সিল্কি শ্যান্টেনের মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে দুপাট্টাটা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা। অল ওভার দুপাট্টায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে, বেশ খুব সুন্দর করে অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে ফেব্রিক্সটা। প্রাইস কিন্তু ছিল এগুলো 2250 টাকা, এখন দিয়ে দেবো অনলি 1850 টাকা দিয়ে দিব। এবার দেখাবো আরেকটা সুন্দর কালার, একদম একটা বিস্কিট টাইপের কালারের মধ্যে দেখাবো। এটা খুব সোবার একটা কালার ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর ড্রেস, লম্বা হবে 45 প্লাস, বডি আছে 55 প্লাস। চমৎকার ড্রেস, একই dress just colour change, same dress same fabrics, just কালারটা চেঞ্জ থাকবে। খুব সুন্দর একটা luxury 4 piece party dress viewers, all over জামাতে খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। স্লিভসের প্রশ্নটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ করা আছে এবং প্যান্টের প্যানেলটা কিন্তু এখানে দেওয়া আছে। বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দিব সাথে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন, আর দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, সুন্দর দুপাট্টা। প্রত্যেকটা ড্রেস আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে। সো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যারা পসিবল শপে চলে আসবেন, শপে এসে কিন্তু দেখে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। এবার সুন্দর একটা কালার দেখায়, এই কালারটা এত সুন্দর, জাস্ট মাথা নষ্ট করা কালার ভিউয়ার্স। দেখেন এটা কিন্তু স্টক লিমিটেড, এগুলো সব স্টক মানে এত ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হচ্ছে, বলা যায় স্টক ক্লিয়ারেন্স অফারে। এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, এটা মনে হয় এক পিসই আছে এই কালারটা। সো এই কালারের কাপড় পাওয়া যাচ্ছে না, সো এই জন্য এটা মনে হয় রিস্টক হবে না। কালার কিন্তু একটাই আছে এই কালারটা। সাথে সেমভাবে কিন্তু এই যে স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে। এই যে আমি দেখাচ্ছি দেখেন, এটা কিন্তু প্যানেলটা, পায়জামার প্যানেলটা নাই, দেখছেন, এই কিন্তু স্লিভসের প্যানেল। প্রত্যেকটার মধ্যে বাড়তি করে কিন্তু এখানে পায়জামার প্যানেলটা অ্যাটাচ করা ছিল, এটার পায়জামার প্যানেলটা আলাদা দেওয়া আছে। আমি একটু দেখিয়ে দিলাম আপনারা কনফার্ম হওয়ার জন্য। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হচ্ছে এটা কন্ট্রাস্ট, এই যে সুতার সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট। এটা হচ্ছে পায়জামার প্যানেলটা আলাদা দেওয়া দেওয়া হয়েছে, আর ওই দুটো কালার সাথে কিন্তু একসাথে অ্যাটাচ করা আছে হাতের কাপড়ের সাথে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে ম্যাচিং ওড়না পিয়াস, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর কালেকশন। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1850 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সরাসরি শপে যারা আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।